BS6 এর গাড়ি দেবো BS4 এর দামে, আজও পর্যন্ত কেউ দেয়নি। একটা ডিলার আমার থেকে 6টা গাড়ি নিয়ে গিয়েছে, এটা বড় কথা নয়।
Apache RTR 2V model.
Apache RTR দাদা, আগে খাঁচা নিয়ে আসতে হবে, আগে খাঁচা, তারপরে বাঘের বাচ্চাকে তুলে নিয়ে যেতে হবে। আজকের জন্য যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, ভালো না লাগলে এক সপ্তাহের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা।
আচ্ছা,
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
এক সপ্তাহ
গাড়ি কি দামে করবো আজকের জন্য?
কি দামে দেবে?
এরকম সুন্দর গাড়ি 15,000 টাকা। গাড়ি দেখো দাদা, 21 মানে দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এক ঘন্টার অফারে দাদা 25,000 টাকা।
15,000 টাকা, এক ঘন্টার অফার
এক ঘন্টার মধ্যে বুক করলে দাদা 25,000 টাকা। 5 litre petrol, insurance, pollution, driving licence, all West Bengal delivery free.
Free.
কারা পাবে?
বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে তোমাদের ভাই নিয়ে চলে এসেছে আরো একটা ব্র্যান্ড নিউ কালেকশনের ভিডিও। কোথাকার কালেকশন? মন্ডল অটোমোবাইল। তোমরা জানো মন্ডল অটোমোবাইল মানেই অফার, আর এখানে একটা দুটো অফার থাকে না, খাতা কলম নিয়ে বসতে হয়, এত অফার থাকে। আর আজকে এখানের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা। 15,000 টাকায় আনলে তোমাদের বাইক নেওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে। তাছাড়া কি কি গাড়ি রয়েছে তোমাদের একবার দেখাবো। রয়েছে অ্যাপাচি RTR, মাত্র 5 মাসের গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে। অ্যাপাচি RTR ভিতরে রয়েছে মাইলেজ কিং এর লাইন আপ। এছাড়া রয়েছে আজকের 50+ স্টক, তার থেকে বেশি থাকবে ওই কম নয়। তো নিতে হলে কিভাবে আসবে, কোন গাড়ির উপরে কি অফার রয়েছে সম্পূর্ণ বলবো তোমাদের এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো, চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, আর কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না, সামনে রয়েছে সবার প্রিয় লালটুদা, লালটুদাকে ডেকে নেবো। তো লালটুদা সামনে এসো, আমার অডিয়েন্স তোমাকে দেখার জন্য, তোমাকে নয় তোমার গাড়ি দেখার জন্য।
অভিদা কেমন আছো দাদা?
অনেকদিন পরে এসেছি, অফার কিন্তু ছিনে নিয়ে যাবো।
একদম দাদা welcome Mondal automobiles এর, আর welcome থাকছে অভিদার ভিউয়ার্সদের জন্য আর মন্ডল অটোমোবাইলস এর ভিউয়ার্সদের জন্য। আজকে দাদা কালেকশনের লেভেল প্রচুর হাই লেভেলের কালেকশন দেখাবো দাদা।
হাই লেভেল,
70+ কালেকশন দেখাবো, 70+ কালেকশন দাদা, 70+ কালেকশন দেখাবো।
আমি তো 50 বলেছি।
তাছাড়াও থাকবে দাদা গাড়ির ওপরে প্রত্যেকটা গাড়ির ডিসকাউন্ট আর প্রচুর অফার। অফার নিতে হলে কোথায় আসতে হবে
দেখো আমার অডিয়েন্স অনেক রয়েছে, দেখো ওদের কাছে বেশি বাজেট নেই, 15,000 টাকায় 15,000 টাকায় গাড়ি নেবে একদম।
দাদা? কি দামে গাড়ি, কি দামে গাড়ি লাগবে? 15,000 টাকা গাড়ি লাগবে, 10,000, 15,000, 20,000, 30,000, 25,000 যা নিয়ে আসবে মন্ডল অটোমোবাইলসে গাড়ি পাবে।
তাই বলে ফ্রেশ ফ্রেশ গাড়ি দিতে হবে।
একদম কোনো কথা হবে না, প্রত্যেকটা গাড়ি জেনুইন পাবে আর প্রত্যেকটা গাড়ি গ্যারান্টির সঙ্গে থাকবে। ভিডিওটা ইন্ট্রোটা বেশি বড় করবো না, ভিডিওতে প্রচুর কালেকশন দেখাবো।
চলো গাড়ি দেখে কথা হবে
আর অ্যাড্রেস লোকেশনটা অবশ্যই বলে দিতে হবে, দক্ষিণ 24 পরগনা কলকাতা, যে জয়নগরের ম বিখ্যাত।
একদম।
হ্যাঁ বন্ধুরা, আমাদের জয়নগরের ম কিন্তু ওয়ার্ল্ড বিখ্যাত, এটা বুঝতে হবে।
আচ্ছা
জয়নগর মিত্রগঞ্জ বাজার। কলে না পেলে একটাই রিকোয়েস্ট দাদা, 4 থেকে 5টা মিস কল, অবশ্যই কল ব্যাক করবো।
কালেকশনের প্রথম গাড়ি কোথা থেকে শুরু করবো দাদা?
5 মাসের পুরনো অ্যাপাচি আরটিআর, একদম।
এখান থেকে। চলো দাদা যেখান থেকে বলবে সেখান থেকেই শুরু করে দেবো। আজকের জন্য
সামনে তো একবার দেখিয়ে দাও না কত গাড়ি রয়েছে, পেছনে লাইন, সামনে লাইন।
আজকের দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে দেবে?
সরাসরি 1,15,000 টাকা।
1,15,000, 5 মাসের গাড়ি।
5 মাসের গাড়ি
অন্য শোরুম তো এই দামে দিচ্ছে, তাহলে তোমার আর সেই শোরুমের মধ্যে ফারাক কি রইলো?
দাদা অন্য শোরুম 25-30 হাজার টাকায় দিচ্ছে, দাদা আমি 15,000 টাকায় দেবো। 14, 13, 12, 10 মন্ডল অটোমোবাইল মানে 9,000 টাকা, 1,09,000 টাকা এরকম সুন্দর গাড়ি।
নয়। আমি একটা দাম বলবো
8,000 টাকা তোমার বলতে হবে না দাদা, 5,000 টাকা, 1,05,000, একদম কোনো কথা হবে না দাদা, একদম জেনুইন গাড়ি আজকের জন্য করে দেবো।
5। আমি তো 5 বলতেই যাচ্ছিলাম, সঙ্গে কিন্তু অফার দিতে হবে।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 1 লাখ। দাদা গাড়ির কোয়ালিটি দেখো দাদা, 5 মাসের গাড়ি, E20 ভেরিয়েন্টের টপ মডেল গাড়ি দাদা, 4000 ছোটা গাড়ি, গাড়ি লাজবাব কন্ডিশন
1 লাখ টাকা। দাদা নেক্সট রয়েছে এখানে একটা মাইলেজ কিং, মানে সুইগি ডেলিভারি বয়দের জন্য পারফেক্ট একটা গাড়ি।
দাদা। মাইলেজ একদম দাদা, মাইলেজ মাইলেজ মানে কোনো কথা হবে না, মাইলেজ মানে মন্ডল অটোমোবাইল সব সময়ের জন্য, মাইলেজ মানে মন্ডল অটোমোবাইল, আর মাইলেজ নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে হবে?
কম্প্রোমাইজ হবে না। কি দামে হবে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 45, 38,000 টাকা দাদা, 37, 36।
45, 38,
মন্ডল অটোমোবাইলস মানে 5 litre petrol, insurance pollution, driving licence, all West Bengal delivery free.
Free.
কারা পাবে ড্রাইভিং লাইসেন্স? অনলাইন যারা বুকিং করবে তারা মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে দাদা।
ফাইনাল কথা হচ্ছে
সরাসরি 36,000 টাকা দাদা।
36।
নেক্সট গাড়ি দেখাবো পালসার LS 135, আজকের জন্য 2017-এর এন্ডের মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
পালসার কি দামে দেবে?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি 35,000 টাকা, 34, 33।
35,
আর অভিদা এসছে, আর মন্ডল অটোমোবাইলসের ভিউয়ার্সদের জন্য সরাসরি 32,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, total paper up to date থাকবে।
32 থাকছে। নেক্সট রয়েছে কি?
নেক্সট গাড়ি দেখাবো দাদা কি সুজুকি জিএস দাদা, সুজুকি জিএস আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে জানো দাদা?
কি দামে দেবে?
আজকের জন্য করে দেবো মাত্র 30,000 টাকা।
মাত্র 30। দেবো না,
28, 27 মন্ডল অটোমোবাইলস মানে 5 লিটার পেট্রোল, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন টোটাল কমপ্লিট দেবো। নেক্সট গাড়ি দেখাবো দাদা অ্যাপাচি RTR, একদম সুন্দর গাড়ি আছে দাদা, আজকের জন্য করে দেবো কি দামে?
কমপ্লিট। নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর। অ্যাপাচি আরটিআর বিভিন্ন কালারের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ। কি দামে দেবে?
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি আজকের জন্য সরাসরি 42,000 টাকা, 42,000 টাকা।
কত? 45, 42, 40 হবে কি?
দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 39,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance pollution total paper up to date থাকবে 39,000 টাকা।
39।
নেক্সট গাড়ি দেখাবো ডিসকভার 125, গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে না, টোটাল মেনটেন্যান্স কমপ্লিট গাড়ি, আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে?
নেক্সট রয়েছে একটা ডিসকভার 125, কি দামে?
আজকে করে দেবো, আজকের প্রাইস থাকছে আজকের জন্য সরাসরি 25,000 টাকা।
25,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 5 litre petrol, driving licence free.
Free.
Next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা হন্ডা হর্নেট দাদা, হর্নেটের ক্রাশ যারা তাদের জন্য এনেছি হর্নেট, আজকের জন্য করে দেবো কি দামে?
হন্ডা হর্নেট BS3 কি দামে?
সরাসরি 45,000 টাকা, 44, 43, 42, মন্ডল অটোমোবাইল মানে 40,000 টাকা।
45, 40,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য থাকবে 5 লিটার পেট্রোল আর driving licence free. Next গাড়ি দেখাবো
driving licence 4B, এটা ফুল ট্যাঙ্ক পেট্রোল দিতে হবে,
ফুল ট্যাঙ্ক তেল, দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর সুন্দর একটা কমেন্ট করতে হবে, তাদের জন্য কি থাকবে?
Full tank petrol.
Full tank petrol. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে দেবে?
সরাসরি কি দামে করে দেবো?
কি দামে দেবে বলো?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 48,000 টাকা, 47, 46।
মাত্র 48,
মন্ডল অটোমোবাইলস এসছে দাদা, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, তাদের জন্য আজকের জন্য 45,000 একদম একদম দাদা, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে।
45, ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে।
নেক্সট গাড়ি দেখাবো tvs sports দাদা, মাইলেজ খুঁজছে দাদা, র্যাপিডো করবে, জোম্যাটো করবে, যা করবে দাদা পেয়ে যাবে এই গাড়িতে।
নেক্সট রয়েছে একটা tvs sports, মাইলেজ
দাদা মাইলেজের জন্য আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 35,000, 34, 33।
35,
মন্ডল অটোমোবাইল মানে 32,000 টাকা। তার সঙ্গে 5 লিটার পেট্রোল অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স, কাপেল দেওয়া হলে ডবল হেলমেট। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, হন্ডা একদম স্টানার দাদা।
ডবল হেলমেট। নেক্সট রয়েছে হন্ডা স্টানার, স্টানার
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র কি দামে?
কি দামে?
কি দামে থাকবে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে থাকবে?
কি দামে? কি দামে?
আজকের জন্য থাকবে মাত্র 25, 25 দাদা।
25, কত?
আজকের জন্য সরাসরি 32,000 টাকা, 31।
32, 31,
মন্ডল অটোমোবাইল মানে দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, 1 ঘন্টার অফারে দাদা 25,000 টাকা।
এক ঘন্টার অফার।
1 ঘন্টার মধ্যে বুক করলে দাদা 25,000 টাকা, না হলে 32,000 টাকা।
ভিডিও ছাড়ার এক ঘন্টা, এক ঘন্টা পরে তোমার এক ঘন্টার মধ্যে বুক করলে 25,000 টাকা।
একদম 1 ঘন্টার অফারে দাদা 25,000 টাকা। চল নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট রয়েছে অ্যাপাচি আরটিআর 160,
হ্যাঁ, অ্যাপাচি RTR দাদা 160 আজকের জন্য লাজবাব কালেকশন দাদা। আজকের জন্য করে দেবো সরাসরি 45,000 টাকা নয়, সরাসরি আজকের জন্য করে দেবো 43,000 টাকা, 43,000 টাকা।
সরাসরি কত? 43।
এরকম সুন্দর অ্যাপাচি RTR এরকম সুন্দর গাড়ি 43,000 টাকা একদম দাদা, 43,000 টাকা, 43,000 টাকা।
অ্যাপাচি আরটিআর এত সুন্দর কন্ডিশনের সঙ্গে 43। এ আর কি মারছো নাকি?
সিরিয়াস দাদা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো, একদম সিরিয়াস দাদা।
সিরিয়াস?
শুধু সিরিয়াস না, বি সিরিয়াস দাদা।
নেক্সট রয়েছে এখানে একটা কি?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি সরাসরি 2021-এর মডেল আজকের জন্য 48,000, 47, 46।
কি দামে? 48,
মন্ডল অটোমোবাইল মানে 45, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date, all West Bengal delivery free. তার সঙ্গে অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্সও ফ্রি পাবে।
ফ্রি।
ড্রাইভিং লাইসেন্স আর ডেলিভারি নিতে হলে অনলাইন বুকিং করতে হবে, মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসা দেখাতে হবে, তার জন্য কিন্তু থাকবে। নেক্সট গাড়ি দেখাবো tvs star city plus দাদা, 2022-এর মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
star city plus কি দামে?
48,000 টাকা।
48,
47, 46। মন্ডল অটোমোবাইল মানে 45, তার সঙ্গে সার্ভিসিং ফ্রি।
ফ্রি।
প্রত্যেকটা গাড়ি দাদা এক বছর করে মেনটেন্যান্স দায়িত্ব মন্ডল অটোমোবাইলস নেবে। কে নেবে? এই মন্ডল অটোমোবাইলস নেবে, এই ব্র্যান্ড নেবে। আর তার সঙ্গে কি থাকবে? 1 বছর করে ইঞ্জিনের ওয়ারান্টি, কোনো কথা হবে না প্রত্যেকটা গাড়ির সঙ্গে। নেক্সট একদম
এক বছর। এখানে 15,000 টাকার গাড়ির ওপরেও এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
দাদা 1 বছর একদম একদম। নেক্সট গাড়ি দেখাবো, কি কি আছে দাদা?
তুমি তো অফার তো ধুয়ে দিচ্ছ। কি রয়েছে? প্যাশন প্রো
কি আছে? প্যাশন প্রো, আজকের জন্য প্যাশন প্রো করে দেবো সরাসরি আজকের জন্য 45,000 টাকা।
সরাসরি 45,
44, 43। মন্ডল অটোমোবাইল মানে 5 litre petrol, servicing, Mobil, helmet, তেল অবশ্যই থাকবে। আর কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না। নেক্সট গাড়ি দেখাবো, একদম all total up to date থাকবে দাদা।
সব paper all total clear.
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি কি আছে?
Next রয়েছে tvs ভিক্টর,
tvs ভিক্টর আজকের জন্য করে দেবো সরাসরি এরকম সুন্দর গাড়ি কি দামে?
কি দামে?
সরাসরি করে দেবো এরকম সুন্দর গাড়ি 42,000 টাকা।
42,
2017-এর এন্ডের মডেল 42,000 টাকা।
42, 41, 40,
41, 40। মন্ডল অটোমোবাইল মানে 38,000 টাকা।
38
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি কি দেখাবো?
থাকবে। আচ্ছা, নেক্সট কি রয়েছে? কি রয়েছে?
কি আছে দাদা? একদম জেনুইন গাড়ি, আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে দেবে?
আজকের জন্য এরকম দারুণ কন্ডিশনের গাড়ি করে দেবো সরাসরি 30,000 টাকা।
সরাসরি 30, 31, 29, 28।
31, 29, আজকের জন্য 28,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে।
আর ড্রাইভিং লাইসেন্স।
দাদা দাদা এখানে একটা গাড়ি দেখাবো, সবে মাত্র কালেকশনটা এসেছে দাদা। গাড়ির কোয়ালিটি দেখো দাদা, দাদা একদম মানে নতুন গাড়ি, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করবে কতটা ছুটেছে দেখাও, আগে আগে কতটা রান করেছে দেখা দাদা, না বললে বিশ্বাস করবে না।
ইয়ং ছেলেদের ক্রাশ কিন্তু R15 version 2
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কতটা ছুটেছে রান করেছে দেখো দাদা, 8225 কিলোমিটার, 8225 না 54 কিলোমিটার। আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো সরাসরি এরকম সুন্দর গাড়ি 58,000 টাকা।
58।
57, 56 মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা। R15 version 2, 5 piece গাড়ি দাদা, সার্ভিসিং ছাড়া এরকম কোয়ালিটি আছে, 5 পিস গাড়ি দাদা, কোনো কথা হবে না দাদা।
এখান থেকে গাড়ি নিলে তো সার্ভিসিং থাকছে,
সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল অবশ্যই দাদা থাকবে। এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করবে তাদের জন্য সরাসরি ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
ফুল ট্যাঙ্ক তেল।
কালেকশন এখানে শেষ নয়, আরো গাড়ি দেখাবো দাদা, চলে আসো
নেক্সট কি রয়েছে?
দাদা। সিবি শাইন দাদা, গাড়ি এখানে শেষ নয় বলছিলাম না দাদা, আজকের জন্য সিবি শাইন করে দেবো সরাসরি 38,000 টাকা।
সিবি শাইন 38, 37,
37, 36, মন্ডল অটোমোবাইলস মানে 35,000 টাকা।
35
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স পলিউশন অবশ্যই থাকবে দাদা।
থাকবে।
গাড়ি কেনার স্বপ্ন দেখছে, একবার হলেও আপনার পায়ের ধুলো মন্ডল অটোমোবাইলসে দিয়ে যান, আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। নেক্সট গাড়ি দেখো দাদা, হন্ডা সাইন আরও একটা দাদা, আজকের জন্য সরাসরি করে দেবো 38,000 টাকা।
আরও একটা সাইন 38,
37, 36 আর মন্ডল অটোমোবাইলস মানে 35,000 টাকা। তার সঙ্গে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, insurance pollution, total paper up to date থাকবে।
35
তার সঙ্গে কি থাকবে?
কি থাকবে?
All West Bengal delivery free থাকবে।
ফ্রি থাকছে।
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুজুকি জিক্সার আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি কি দামে জানো দাদা?
সুজুকি জিক্সার কি দামে?
আজকের জন্য সরাসরি 45,000, 44, 43, 42।
45,
আর মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 5 লিটার পেট্রোল, ফুল ট্যাঙ্ক তেল নয়, 5 লিটার পেট্রোল দেবো দাদা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল করে দেবো।
40, 5 লিটার পেট্রোল, ফুল ট্যাঙ্ক তেল।
চলো, এই গাড়ির জন্য অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে যেমন ওই গাড়িতে অফার ছিল সেম অফার থাকবে।
আচ্ছা, নেক্সট ফুল ট্যাঙ্ক তেল
নেক্সট গাড়ি দেখাবো,
থাকছে। নেক্সট রয়েছে এখানে একটা
R15 না, এটা আছে তোমার ইয়ামা ফেজার, আজকের জন্য সরাসরি করে দেবো 35,000 টাকা।
35,
34, 33, মন্ডল অটোমোবাইলস মানে 30,000 টাকা।
30,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল অবশ্যই থাকবে। কাপেলরা আসলে ডবল হেলমেট থাকবে। R15 version 2 আরও একটা কালেকশন, স্বপ্ন দেখছে যারা তাদের জন্য স্বপ্নের কালেকশন আজকের জন্য করে দেবো সরাসরি 38,000।
সরাসরি 38,
37, 36, মন্ডল অটোমোবাইলস মানে 35,000 টাকা।
35,000 টাকায় R15 version 2।
তার সঙ্গে 5 লিটার পেট্রোল, সার্ভিসিং, হেলমেট, তেল অবশ্যই থাকবে। কাপেলরা আসলে দুটো হেলমেট নিয়ে যাবে। এসপি সাইন দাদা, এসপি শাইন BS4 এর এসপি শাইন আজকের জন্য করে দেবো সরাসরি 48,000 টাকা।
চলো নেক্সট রয়েছে এসপি 48,
47, 46 আর মন্ডল অটোমোবাইল মানে 45,000, 44,000 টাকা।
45, 44
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে।
থাকবে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, ইয়ামা লিবোরো দাদা, স্বপ্ন দেখছে দাদা, মোবাইলের দামে বাইক দেবো।
নেক্সট রয়েছে ইয়ামাহা,
কোথায় আসলে পাবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, জয়নগর মিত্রগঞ্জ বাজার, দক্ষিণ 24 পরগনা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে দেবে?
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 15,000 টাকা। গাড়ি দেখো দাদা, 21,000 ছোটা গাড়ি 15,000 টাকায় দেবো দাদা।
15,000 টাকা, মাত্র 15,000।
21,000 ছোটা গাড়ি 15,000 টাকায় দেবো, হন্ডা ইয়ামা লিবোরো। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
নেক্সট
কি আছে? সিবি শাইন দাদা, গাড়িতে মুখ দেখতে পাবে, এরকম কোয়ালিটির গাড়ি আছে দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি দাদা 32,000 টাকা।
32,
31, 30, মন্ডল অটোমোবাইলস মানে 28,000 টাকা।
28, পালসার 220
নেক্সট গাড়ি দাদা, আমার ইয়াং বন্ধুদের ক্রাশ দাদা, ইয়াং বন্ধুদের ক্রাশ, আজকের জন্য সরাসরি 45,000 টাকা।
সরাসরি 45,
44, 43, 42। আর মন্ডল অটোমোবাইল মানে 38,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date থাকবে।
38, Up to date.
Picture আভি বাকি হে, দেখাবো দেখাবো দাদা, কালেকশন এখানে শেষ নয়, চলে আসো দাদা।
দাদা নেক্সট কি গাড়ি রয়েছে?
নেক্সট আছে দাদা, এখানে আরো কালেকশন আছে দাদা। কালেকশন গুলো দেখতে পাচ্ছ দাদা? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করবো?
কি দামে?
সরাসরি আজকের জন্য 20-র মডেল এসপি শাইন, 2020-র মডেল, ডিশ কানের সঙ্গে আজকের জন্য করে দেবো সরাসরি 55,000 টাকা।
সরাসরি 55।
54, 53, 52, মন্ডল অটোমোবাইলস মানে 48,000 টাকা এসপি শাইন মন্ডল অটোমোবাইলস আসলে। অনলাইন বুকিং করলে 48, না হলে 52,000 টাকা দাদা। নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট রয়েছে গ্ল্যামার, BS6 এর গ্ল্যামার, হিরো গ্ল্যামার
গাড়ি দেখো দাদা, BS6 এর গ্ল্যামার আজকের জন্য করে দেবো সরাসরি 48,000।
48,
47, 46, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল আর ইন্স্যুরেন্স পলিউশন নিতে হলে কিন্তু আসতেই হবে।
মানে সরাসরি
কোথায় আসতে হবে? Mondal automobile second hand bike showroom.
Mondal automobile.
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি সরাসরি করে দেবো কি দামে?
কত
আজকের জন্য সরাসরি এরকম দারুণ কন্ডিশনের গাড়ি কি দামে থাকবে?
কি দামে থাকছে?
45,000 টাকা।
45
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল আর ইঞ্জিনের গ্যারান্টি অবশ্যই থাকবে।
থাকছে।
যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, ভালো না লাগলে এক সপ্তাহের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। এই ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
এক সপ্তাহ।
নেক্সট গাড়ি দেখাবো, এবিএস মডেল দাদা, 200R Xtreme 200R আর ABS model আজকের জন্য করে দেবো কি দামে?
নেক্সট রয়েছে কি দামে?
সরাসরি করে দেবো 48, 47, 46, এটাও 45,000 টাকা।
48, 45
তার সঙ্গে অনলাইন বুকিং করবে যারা, all West Bengal delivery free. A brand আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
free.
নেক্সট গাড়ি দেখাবো, কাঁচ দাদা, কাঁচের টুকরো দেখাবো দাদা, কাঁচের টুকরো।
নেক্সট রয়েছে হন্ডা আর একটা ইগনাইটার,
আজকের জন্য কাঁচের টুকরো কি দামে করে দেবো?
কি দামে? হন্ডা স্টানার 35, 34, 33,
সরাসরি করে দেবো 35,000 টাকা। 34, 33, মন্ডল অটোমোবাইল মানে সরাসরি 32,000 টাকা।
32
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট আর ফুল ট্যাঙ্ক তেল থাকবে। অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স থাকবে দাদা।
থাকবে।
কাঁচ পিস দাদা, চমকানো চমকানো দাম থাকবে।
R15 version S
এস ভার্সন চমকানো দাম আজকের জন্য থাকবে কি দাম?
কি দাম?
সরাসরি 48,000 টাকা।
সরাসরি 48, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো, মা বোনেদের কালেকশন দাদা দেখাও আজকে দাদা, স্কুটির কালেকশন দেখাও দাদা আজকে দাদা।
এনটর্ক
এনটর্ক, দুটো এনটর্ক হয়ে যাবে দাদা। এনটর্ক আজকের জন্য কি দামে করবো?
কি দামে?
সরাসরি 55,000 টাকা।
55,
54, 53, 52, মন্ডল অটোমোবাইলস মানে 50,000 টাকা।
50
আমার মা বোনেরা চালাবে, প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকবে স্কুটি গাড়ি, ফুল ট্যাঙ্ক তেল, driving licence free Mondal অটোমোবাইলসের তরফ থেকে।
free,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 50,000 টাকা।
50।
নেক্সট গাড়ি দেখাবো, আজকের জন্য করে দেবো রেজেটার, আজকের জন্য করে দেবো সরাসরি 37,000 টাকা।
রেজেডার 37, 36,
36, 35, 34, 33, মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 32,000 টাকা।
32।
এরকম সুন্দর গাড়ি 32,000 টাকা।
এনটর্ক
নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো দাদা, সুন্দর কন্ডিশনের সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে দাদা?
কি দামে?
মুখ দেখতে পাবে, আজকের জন্য সরাসরি 48,000 টাকা।
48।
tvs Ntorq 48,000 টাকা।
আচ্ছা
আজকের জন্য tvs Ntorq 48 নয়, 45,000 টাকা, তার সঙ্গে driving licence free.
Free.
Next গাড়ি দেখাবো,
নেক্সট রয়েছে এটা কি রয়েছে?
হন্ডা ডিও দাদা, হন্ডা ডিও BS6 আজকের জন্য 2023-এর মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
ডিও BS6 কি দামে?
সরাসরি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য মাত্র 57,000 টাকা।
57, 56, 55, 54।
56, 55, 54, মন্ডল অটোমোবাইলস মানে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল আর ফুল ট্যাঙ্ক তেল থাকবে এই গাড়ির জন্য। নেক্সট গাড়ি দেখাবো, 11,000 ছোটা গাড়ি দাদা, 11,000 ছোটা গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
নেক্সট রয়েছে কি? কি দামে?
সরাসরি করে দেবো 11,000 ছোটা গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 48, 47, 46।
মাত্র 48, 47, 46,
তার সঙ্গে থাকছে সার্ভিসিং, মোবিল, হেলমেট, আর কাপেল লাগালে ডবল করে হেলমেট থাকছে প্রত্যেকটা গাড়ি।
ডবল করে
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 45,000 টাকা করে দেবো।
45।
নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট রয়েছে ম্যাস্ট্রো এস,
নেক্সট হয়েছে আজকের জন্য করে দেবো সরাসরি এরকম সুন্দর গাড়ি 38,000 টাকা।
সুন্দর গাড়ি, 38, 37, 36,
37, মন্ডল অটোমোবাইলস মানে তার সঙ্গে দাদা কি থাকবে?
Full tank petrol.
Full tank তেল, driving licence, all West Bengal delivery free. আরো গাড়ি দেখাবো, গাড়ির কালেকশন এখানে শেষ নয় দাদা।
নেক্সট কি গাড়ি রয়েছে?
কালেকশন কালেকশন মানে দাদা মন্ডল অটোমোবাইলস। আর মন্ডল অটোমোবাইলস মানে দাদা, মন্ডল অটোমোবাইলস মানে মাইলেজ স্টেটমেন্ট।
কালেকশনের সেরা ঠিকানাই মন্ডল অটোমোবাইল।
মাইলেজ স্টেটমেন্ট নিয়ে হাজির কি আছে দাদা?
অ্যাকচুয়ালি
Glamour, Splendor plus, super Splendor, Honda Livo, হ্যাঁ, SP Shine, Glamour BS6, BS4। দাদা যে কালেকশন বলবে কোথায় আসলে পাবে?
মন্ডল অটোমোবাইল।
জয়নগর, মিত্রগঞ্জ বাজার, কলকাতা। যারা ভিডিওটা দেখছো ভাই তাদের উদ্দেশ্যে বলবো, এটা দক্ষিণ 24 পরগনা, কলকাতা। আজকের জন্য কালেকশনের ভিতরের গাড়ির প্রথম গাড়ি দেখাবো আজকের জন্য 52,000 টাকা, 51, 50।
52, 50, 48,
আর মন্ডল অটোমোবাইলস মানে কি দাম? মন্ডল অটোমোবাইলস মানে 48। দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি করে দেবো 48,000 টাকা।
48,
তার সঙ্গে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. Next গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা।
হন্ডা 100,
দাদা গাড়ি না দেখলে বুঝতে পারবে না যে কি লেভেলের গাড়ি রাখা হয়। আজকের জন্য এরকম লেভেল কোয়ালিটির গাড়ি সরাসরি 58,000 টাকা।
58,
57, 56 মন্ডল অটোমোবাইল দাদা 10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমায় না।
কমায় না,
যে কেউ 60,000 বিক্রি করে, 58 থেকে স্টার্টিং করেছি, 55 শেষ করেছি, 55,000 টাকা।
55,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date, ফুল ট্যাঙ্ক তেল।
full tank petrol দিতে হবে,
অনলাইন বুকিং করবে, দাদার ডিমান্ডে দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, ফুল ট্যাঙ্ক তেল 55,000 টাকা। চলো স্প্লেন্ডার প্লাস দাদা, মাইলেজ মাইলেজ কিং দাদা, মাইলেজ মাইলেজ কিং।
55, মাইলেজ মাইলেজ
আজকের জন্য সরাসরি 50,000 টাকা।
50,
49, 48, 47। মন্ডল অটোমোবাইলস মানে 45,000 টাকা দাদা, 45,000 টাকা।
বড্ড কম হয়ে যাচ্ছে না?
2021-এর দিকের মডেল 45,000 টাকা আজকের করে দেবো এরকম সুন্দর গাড়ি
তাই বলছি কিভাবে দিচ্ছ এত কমে, এত সুন্দর একটা। নেক্সট কি রয়েছে? ইয়ং ছেলেদের ক্রাশ,
দাদা। ইয়াং ছেলেরা চালাবে তাদের জন্য, আমার বন্ধুরা চালাবে দাদা তাদের জন্য কি দাম থাকবে? 75,000 টাকা।
সেরকম দামে দিতে হবে
23-এর গাড়ি 75,000 টাকা।
সত্যি,
74, 73 মন্ডল অটোমোবাইল মানে 72,000 টাকা।
আরো কম,
তার সঙ্গে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন, আর কি থাকবে বলো? West Bengal delivery.
Delivery free.
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। আজকের জন্য সরাসরি সুন্দর গাড়ি কি দাম থাকবে?
কি দাম?
72 নয়, 71,000 টাকা।
71, আরো 1000 টাকা ডিসকাউন্ট,
আরো 1,000 টাকা ডিসকাউন্ট। এ ব্র্যান্ড তো আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড, তারা বানিয়েছে, যে দেখছে তারা নিজে হাতে বানিয়েছে। যারা ভালো কমেন্ট করে, মন্ডল অটোমোবাইলসকে পছন্দ করে, ভালোবাসে, তাদের জন্য শপিং ফ্রি, কোনো কথা নেই।
ফ্রি।
পবিত্র ঈদ চলে এসেছে, ঈদের জন্য দাদা শপিং অবশ্যই ফ্রি থাকবে যারা ভালোবাসে মন্ডল অটোমোবাইলসকে। নেক্সট গাড়ি দেখাবো।
কি বলছো তুমি, সব অফার দিচ্ছ,
আর একটা কথা বলবো, 15,000 টাকার গাড়ি, তার থেকে বাজেট কম, মন্ডল অটোমোবাইলসে এই নম্বরে যোগাযোগ করো দাদা। যারা এইচএস দিয়েছে, র্যাপিডো করবে, জোম্যাটো করবে দাদা, তাদের জন্য মন্ডল অটোমোবাইলস আছে। যা বাজেট থাকবে মন্ডল অটোমোবাইলস গাড়ি দেবে। আমি লালটু চ্যালেঞ্জ করে কথা দিচ্ছি, সেই সব ছেলেদের জন্য অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, super mint condition, BS6 এর গাড়ি দেবো BS4 এর দামে, আজও পর্যন্ত কেউ দেয়নি।
BS6
একটা ডিলার আমার থেকে 6টা গাড়ি নিয়ে গিয়েছে, এটা বড় কথা নয়। ডিলার প্রাইসে দাদা গাড়ি দেবো, কাস্টমারের হাতে ডিলার প্রাইসে গাড়ি দেবো। সরাসরি কি দামে, কি দামে দেবো দাদা?
কি দামে দেবে?
60,000 টাকা।
কি দামে দেবে বলো?
ভাবছো 60,000 টাকা, 58,000 টাকায় দেবো।
কত? আরো কম, আর একটু কমাও,
58,000 টাকায় এসপি শাইন BS6 এর গাড়ি। আরো কম করতে বলছো?
আরো কম,
এসপি শাইন BS4 এর গাড়ি 55,000 টাকা বিক্রি করে, আজকের জন্য 58,000 টাকা করে দেবো।
58।
BS6 এর গাড়ি 58,000 টাকা, 57, মন্ডল অটোমোবাইল মানে 57,000 টাকা।
কি বলছো? খুশি হলাম।
একদম দাদা কোনো কথা হবে না, এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড দাদা। নেক্সট গাড়ি দেখাবো, tvs রাইডার দাদা, tvs রাইডার, ইয়াং ছেলেরা চালাবে।
রাইডার, তুমি তো মানে কথা বলার মতো দাম দিচ্ছ না, তুমি যা দাম দিচ্ছ কমাতে পারবো না।
tvs রাইডার কি দাম থাকবে আজকের জন্য?
কি দাম থাকবে?
দাম থাকবে সরাসরি, সরাসরি কি দাম আজকের জন্য?
সরাসরি কি দাম?
এরকম সুন্দর গাড়ি করে দেবো 75, 74, 73, 72, 70, কি দাম করবো দাদা বলো?
75,
আজকের জন্য করে দেবো সরাসরি 68,000 দাদা, 67,000 টাকা, 66,000 টাকা, 65,000 টাকা।
68, 67,
All West Bengal delivery free, আর অনলাইন বুকিং করলে driving licence free.
Free.
এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, নামে super, নামে সুপার, দেখতেও সুপার।
Super Splendor
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য সরাসরি থাকবে 48,000 টাকা।
48,
47, 46 মন্ডল অটোমোবাইল মানে 45,000 টাকা, 44,000 টাকা, 43,000 টাকা, মন্ডল অটোমোবাইল মানে 42,000 টাকা।
45, 44, 43, 42।
এ ব্র্যান্ড আমার নয়, all West Bengal, all West Bengal delivery free থাকবে।
তেল helmet,
তেল দাদা 5 litre petrol free online booking করলে। নেক্সট গাড়ি দেখাবো, Apache RTR দাদা, আগে খাঁচা নিয়ে আসতে হবে, আগে খাঁচা, তারপরে বাঘের বাচ্চাকে তুলে নিয়ে যেতে হবে।
অ্যাপাচি RTR 2V model
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে দেবে?
আজকের জন্য করে দেবো 75,000 টাকা, 22-এর শেষের গাড়ি 75,000 টাকা।
75,
74, 73 মন্ডল অটোমোবাইল মানে 70,000।
70
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য driving licence free, all West Bengal delivery free, insurance free, pollution free, Mobil free, helmet free, এক বছর ইঞ্জিন গ্যারান্টি, এক সপ্তাহ এক্সচেঞ্জ সুবিধা।
ফ্রি।
নেক্সট গাড়ি দেখাবো, Apache 4V, যারা খুঁজছে দাদা 160, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 58,000 টাকা।
4V 160, 58,
57, 56 মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা। তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, ইন্স্যুরেন্স, পলিউশন অবশ্যই থাকবে।
55।
আমি লালটু চ্যালেঞ্জ করে বলছি, কোনো পেপার ফেল পেপার রাস্তায় নামাবো না। এ ব্র্যান্ড আমার নয়, যে দেখছে তার ব্র্যান্ড।
কোনো ফেল পেপার মানে
কালেকশন শেষ নয় দাদা, আরো কালেকশন দেখাবো। কালেকশন গুলো দেখো দাদা, Super Splendor, Glamour, Honda Livo, CB Shine, আচ্ছা SP Shine, Glamour BS6, Super Splendor BS4।
Super Splendor কালারটা দেখো, 52,
Super Splendor দাদা আজকের জন্য 52,000 টাকা। 51, 50 মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 48,000।
48,000 টাকা,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল আর all West Bengal delivery free.
Delivery free.
একদম দাদা। নেক্সট গাড়ি দেখো, BS6 এর গ্ল্যামার আজকের জন্য করে দেবো সরাসরি 58,000 টাকা।
BS6 এর হিরো গ্ল্যামার 58, 57, 56,
57, 56 মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা।
54,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, ফুল ট্যাঙ্ক তেল, যেটাতে দাদা যে অফার দেওয়া হচ্ছে অবশ্যই পাবে।
54, ফুল ট্যাঙ্ক তেল,
আর কেউ রিকোয়েস্ট করলে ড্রাইভিং লাইসেন্স শোরুম ভিজিট করার পরে পাবে না। যারা ভরসা করবে এই ব্র্যান্ডকে, যারা বিশ্বাস করবে তাদের জন্য থাকবে।
অনলাইন বুকিং করলে
একদম অনলাইন বুকিং করলে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকবে।
থাকবে।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে?
এসপি 125 BS6
SP 125 দাদা, SP BS6, BS6 আছে আছে আছে, খোঁজে দাদা। মন্ডল অটোমোবাইল দেবে কি দামে?
কি দামে?
সরাসরি আজকের জন্য দাম থাকবে, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো 65,000 টাকা।
কত? 65,
64, 63, মন্ডল অটোমোবাইল মানে 62,000 টাকা।
62, 61, 60,
61, 60, 59, মন্ডল অটোমোবাইল মানে 58,000 টাকা। অনলাইন বুকিং করবে 58,000 টাকা, এসপি শাইন নিয়ে যাবে, হাসতে হাসতে আসবে, মনের মতন গাড়ি নিয়ে যাবে 58,000 টাকা।
58,000 টাকায়।
আপনার স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে অবশ্যই ভিজিট করতে হবে।
অবশ্যই করে ভিজিট করতে হবে।
হন্ডা সাইন, হন্ডা সাইনের হিট মডেল, BS4 এর শেষ টাইমের গাড়ি, 19-এর দিকের মডেল, এটা 21-এর দিকের মডেল।
হন্ডা সাইন hit
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য করে দেবো এরকম সুন্দর গাড়ি সরাসরি সরাসরি আস্কিং প্রাইস কি থাকবে বলো?
সুন্দর গাড়ি সরাসরি কত?
আজকের জন্য 52,000 টাকা।
52,
51, 50, 49, মন্ডল অটোমোবাইল মানে এটাও 48,000।
48,
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. Next গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো, হন্ডা লিভো OMG বলতে হবে দাদা, এরকম কোয়ালিটির গাড়ি রাখি।
up to date. Next হচ্ছে লিভো,
আর প্রত্যেকটা গাড়ির সঙ্গে দাদা গ্যারান্টি থাকবে।
মাইলেজ তো মিনিমাম 60 প্লাস।
আমার গাড়ি যদি 60+ না মাইলেজ দেয়, আমার গাড়ি আমি নিয়ে নেবো। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 58,000 টাকা।
58,
57, 56, মন্ডল অটোমোবাইল মানে 55,000 টাকা।
55।
নেক্সট গাড়ি দেখাবো, BS4 এর গ্ল্যামার, হিরো গ্ল্যামার দাদা খুঁজছে যারা তাদের জন্য
হিরো গ্ল্যামার খুঁজলে পাওয়া যায় না বলে BS6 করে বার করতে হয়েছে।
দাদা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করবো কি দামে?
কি দামে?
আজকের জন্য সরাসরি 46,000 টাকা।
46, 45,
47, 45, 44, 43, মন্ডল অটোমোবাইল মানে 42,000 টাকা। নেক্সট গাড়ি দেখাবো, তার সঙ্গে দাদা সব অফার থাকবে দাদা, A to Z offer থাকবে।
42।
নেক্সট গাড়ি দেখাবো, সুপার স্প্লেন্ডার, আজকের জন্য করবো কি দামে?
আরো একটা সুপার স্প্লেন্ডার কি দামে?
আজকের জন্য করবো 48,000 টাকা।
48,
47, 46, মন্ডল অটোমোবাইলস মানে আজকের জন্য 45,000।
45,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 44,000 টাকা, তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, তেল, insurance, pollution, total paper up to date. আর কি থাকবে?
home delivery free.
Home delivery all West Bengal free. কে দেবে? মন্ডল automobiles.
Mondal automobile,
আর এটা জয়নগর মিত্রগঞ্জ বাজার, মোবাইল নম্বর 9064901144। দাদা ভালো থেকো, সুস্থ থেকো। ঈদের কালেকশন ঢুকছে, আরো আসবে কালেকশন, যে কালেকশন বলবে সেই কালেকশন পাবে। Safe drive, save life.
save life.
সবাই ভালো থেকো। এই ব্র্যান্ডকে যদি এইটুকুও ভালোবেসে থাকো, একটা কমেন্ট অবশ্যই করো, একটা শেয়ার অবশ্যই করো, আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দাদা অনেক দূর থেকে অনেক কষ্ট করে আপনাদের সামনে কিন্তু এই গাড়িগুলো দেখায়। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই করে আপনার স্বপ্ন পূরণ করুন আর শেয়ার করে আপনার রিলেটিভের স্বপ্ন পূরণ করে দিন। ভালো থেকো, সুস্থ থেকো, বাবা মার সেবা অবশ্যই করে করো।